আসসালামু আলাইকুম দর্শক, আজকে সিঁড়ি নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখতে পাবেন খুব সহজে কিভাবে একটি সিঁড়ি করা যায়, যে কোনো মিস্ত্রি আপনারা সিঁড়িটি তৈরি করতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক।
ফিতাটা ধরো।
10 ইঞ্চি কমে দেবে।
হ্যাঁ, 36 ইঞ্চি থেকে 10 ইঞ্চি বাদ 26 ইঞ্চিতে দাগ মার। এটা কিন্তু চাতাল, হ্যাঁ, 26 ইঞ্চি চাতাল, 3 ফুটের চাতাল হবে, 26 ইঞ্চি সেন্টারিং করতে হবে।
হুম।
আচ্ছা, এখান থেকে এখানে ধরো 8টা ধাপ, 8 10 80, 80।
ওখান থেকে
এই যে লালটা, হ্যাঁ, এখানে স্টিল পাটাটা দিয়ে উলুং কর, উলুংটা দাও তো।
ওখানটা নে, স্কেলটা নে।
নিচে দিক, নিচে দিক, বাঁ দিকে সরা। এটা দিয়ে দাগ মার দে না তো, এটা ছাড়, এটা হটা, এটা দিয়ে দুবার দাগ মার দে। নামা, নিচে নামা, আরো নামা। আচ্ছা, ফিতাটা ধরো তো আর একবার। ঠিক আছে, উপরে ধরেন তো। 20 ইঞ্চি পরে একটা দাগ মারলে।
এবার আপনাদেরকে একটু বলি, এখানে 20 ইঞ্চি পর কেন দাগ দিতে বলছি। যদি আমরা এখানে 10 ইঞ্চি পর দাগ দিতে বলি, তাহলে যদি সেন্টারিংটা শুরু হয় তাহলে আমাদের ওখানে একটা কোণ সৃষ্টি হয়। কোণটাকে আমি করব না বলে আমি আরও 10 ইঞ্চি আগে নিচ্ছি। ধাপটা 10 ইঞ্চির জায়গায় এই নিচটা আমরা 20 ইঞ্চি ঢালাই করে দেবো। তাহলে আমাদের সুবিধা কী হবে, সিঁড়ির চাতালের ডালের নিচ থেকে আমরা যে প্লাস্টার করব সেটা সুবিধা হবে করতে।
ঠিক আছে।
এই যে ধরুন পাটাতে উলুম করা হচ্ছে, আপনাদের কাছে যদি স্টিল পাটা থাকে দিয়ে উলুম করে দাগটা টেনে দিবেন, খুব সুবিধা হবে। কেননা এখানে স্টিল পাটাটা নেই বলে একটি কাঠের পাটা ধরেই এটি করা হচ্ছে উলুমটা, বুঝতে পারছেন?
ঠিক আছে।
হয়তো মনে করবেন দাগটা কোথায় দিচ্ছি। দাগটা আমরা দিচ্ছি যেমন এখানে একটা চাতাল তৈরি হবে, চাতালটা আমি আগে বলেছি 26 ইঞ্চি হবে। 26 ইঞ্চির কাছে একটা দাগ দিয়ে নিলে আমরা যে পরপর ধাপগুলো আরও আমাদের বাঁদিকে যে ধাপগুলো রয়েছে 7টা 8টা, সে ধাপগুলো 10 ইঞ্চি পরপর দাগ দিয়ে নিলে খুব সুবিধা হবে।
হয়েছে।
আপনারা দেখতে থাকুন।
আমরা আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালে জায়গায় একটু খাতাতে এঁকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। দর্শক, আপনারা যাতে বুঝতে পারেন তার জন্য আমি একটু খাতায় এঁকে দেখাচ্ছি। প্রথমে যে সরল রেখাটি বা দাগটা যে টানছি, সেই দাগটা হচ্ছে ধরুন আমরা যে দেয়ালটায় সিঁড়ি স্টার্ট করব, শুরু করব, সেই দেয়ালটি। তারপরে আমরা যে দ্বিতীয় দাগটি টানছি সেটি হচ্ছে ধরুন দ্বিতীয় যে দেয়াল, মানে আমাদের যে চাতালটি চাপবে যে সেই দেয়ালটি। তাহলে আমরা এখানে যে সিঁড়িটি কিভাবে হবে তার যে একটা ম্যাপ বা ডিটেলসে যে আপনাদের বোঝানোর জন্য যে সিঁড়ির ধাপগুলো, সেগুলো আপনাদেরকে এঁকে দেখাচ্ছি। যেমন ধরুন প্ল্যানে থাকে, আমরা দেখতে পাই, সেই অনুপাতে আমরা দাগ দিয়ে সিঁড়ির মতো করে দেখতে পাবো। যেমন মনে হবে হুবাহুব সিঁড়ি করা আছে। তো আমরা এখানে ডিটেলসে কথা বলবো, মানে বুঝতে পারছেন যে আমরা 8টা ধাপ 6 ইঞ্চি হাইট এবং 10 ইঞ্চি চওড়া, সে মাপে আমরা কিন্তু সিঁড়িটি তৈরি করব। আর 3 ফুট এদিকটা আপনার ডাল চওড়া হবে, ঠিক আছে। তাহলে আমরা এখন প্রথমে যে সেন্টারিং করব বা সেন্টারিংয়ের পাশে যে আমরা রড বাঁধার পর যে আমরা ধাপগুলো, ধাপের পাটাগুলো যে মারবো, তো কীভাবে মারলে খুব সহজ হবে, মানে এর থেকে আগে আপনি কোনোভাবেই মারতে পারবেন না, আমি গ্যারেন্টি দিতে পারি। প্রথমে আমরা কি করব, দেয়ালটাকে প্রত্যেকটা জায়গায় 10 ইঞ্চি ছাড়া ছাড়া উলুং করে সোজা সোজা করে আমরা দাগ কিন্তু দিয়ে নেব। আমাদের দাগ দেওয়া প্রায় কমপ্লিট। এবার আপনাদেরকে বুঝতে হবে যে আমরা এই দাগগুলো শুধুমাত্র ধাপের পাটা মারার জন্য দিয়েছি। আপনি মনে করুন এটা আপনার দেয়াল, আপনারা এইভাবে সোজা সোজা উলুং করে যে সোজা সোজা ধাপ হবে সেই সোজা সোজা প্রথম থেকে হোক বা লাস্টের দিক থেকে হোক 10 ইঞ্চি ছাড়া ছাড়া দাগটা দিয়ে নিলেন যে আমাদের 8টা ধাপ হবে। ধরুন আমার 8টা ধাপ হবে 10 ইঞ্চি ছাড়া ছাড়া এবং 3 ফুটের আমার চাতাল, 3 ফুট চাতাল বাদ দিয়েও আপনি 10 ইঞ্চি করতে পারেন এবং প্রথম থেকে 3 মেপে নিয়ে 10 ইঞ্চি ছাড়া ছাড়া দাগ দিতে পারেন। এরপরে আপনারা দেখছেন যে এইটি হচ্ছে আমাদের দেয়াল এবং এই 7টা ধাপের চাতাল নিয়ে 8টা ধাপ হবে, তাই আমাদের এই ডান দিকেরটা হচ্ছে চাতাল এবং এটা হচ্ছে আমাদের সেন্টারিং। এরপরে দেখুন যে আরও একটি দাগ টানা হচ্ছে, সেটি হচ্ছে আমাদের ঢালাই, যে 5 ইঞ্চি ঢালাই হবে সে 5 ইঞ্চি ঢালাই। এই 5 ইঞ্চি ঢালাইয়ের পর আমাদের কিন্তু ধাপগুলো তৈরি হবে। তাহলে আমরা সহজেই বুঝতে পারলাম যে এইভাবে যদি আমরা করি দাগ টেনে, তারপরে রড বাঁধুন, রড বাঁধার পরে আপনারা খুব সহজেই এই দাগ অনুযায়ী ধাপের পাটাগুলো মেরে দিতে পারবেন।
তাহলে আমরা কি বুঝলাম যে সিঁড়ি কিভাবে খুব সহজে করা যায় সেই ডিটেলসে আমি কিন্তু বুঝালাম। এরপরেও যদি আপনাদের কোনো অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন, এরপরে আপনি এর ইয়েটা দেখুন, লুকটা দেখুন যে কত সুন্দর লাগছে। সিঁড়ি সেন্টারিং এবং ঢালাই ধাপ। আমরা রীতিমতো সেন্টারিংটি কমপ্লিট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন, আমরা আগে বলেছিলাম যে 20 ইঞ্চি আগিয়ে করলে আমরা এখানে যে সেন্টারিংটা করব তার নিচে যে আমরা প্লাস্টার করব পরবর্তীতে, সে প্লাস্টারটা করতে যাতে অসুবিধা না হয় তার জন্য আমরা সেন্টারিংটা একটু এগিয়ে দিয়েছি। তার জন্য এটা একটু ছোট মনে হচ্ছে, কিন্তু আমাদের চাতাল সমেত চাতাল নিয়ে আমাদের এখানে 8টা ধাপ হবে। তাই 8টা ধাপের 80 ইঞ্চি ডাল হয়েছে। আর 3 ফুট যেহেতু চাতাল হবে 36 ইঞ্চি, আমরা চাতালটাকে সেন্টারিং করেছি 10 ইঞ্চি কম, 26 ইঞ্চি। এরপরে আমাদের কাজ হবে পলিথিনটি ভালো করে পিনপ্রেক দিয়ে মেরে নিয়ে সেঁটে দিতে হবে পাটার সাথে।
এদিকে ফোন দেয় না।
তারপরে আমরা পলিথিন পাতা হয়ে গেলেই রডটা ফেলতে আরম্ভ করব।
হুম।
দেখতে পাচ্ছেন, এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
ছোট।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন আমাদের রড ফেলা হয়ে গেছে অলরেডি। রডটা আমরা 4 ইঞ্চি ছাড়া ছাড়া ফেলে দিয়েছি। মিডিলটা আমরা 3 ভাগে ভাগ করে মিডিলটা আমরা বাঁধতে শুরু করেছি। দেখতে পাচ্ছেন বাঁধা আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি ভিডিওটা একটু কেটে কেটে করেছি কারণ অনেকটা বড় হয়ে যাবে বলে। দেখতে পাচ্ছেন আমাদের পুরো রড বাঁধা প্রায় কমপ্লিট, চাতালটা বাকি রয়েছে, চাতালটাও বাঁধা হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন। এবং সিঁড়ির ধাপ কিভাবে মারবেন সেটা নিয়েও বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে ধাপ মারবেন সহজেই, সেটাও বলে দেবো আজকে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন না টেনে।
টান, এদিকে টান, এদিকে টান, ওই দাগ লেভেল কর।
26 ইঞ্চি যেখান থেকে সেন্টারিং করেছিলাম তার থেকে 10 ইঞ্চি এগিয়ে একটা ধাপ প্রথমে মেরে দিতে হবে।
হুম,
আর নিচে যে আমাদের 80 ইঞ্চি বলা হয়েছিল, যে জায়গাটায় দাগ দেওয়া হয়েছিল লম্বা করে টেনে, সেখানে একটা ধাপ মেরে নিতে হবে।
ওই দিকটা মেপে এই দিকটা।
আর সব শেষ কথা হচ্ছে, প্রথমে আমাদের সেন্টারিংয়ের আগে আমরা দাগটা দেয়ালে মেরে নিয়েছিলাম, সেই দাগ অনুযায়ী আমরা ধাপ মারব। 10 ইঞ্চি ছাড়া ছাড়া প্রত্যেকটা ধাপ ওইভাবে উলুম করে যদি সোজা সোজা মেরে নেওয়া যায়, তারপরে যদি সেন্টারিংটা করা যায় তাহলে অনেক সুন্দর হবে। দেখতে পাচ্ছেন আমাদের ধাপ মারা কেমন কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ধাপের গোড়ায় গোড়ায় একটি করে দাগ রয়েছে, সে দাগ অনুযায়ী আমরা ধাপগুলো মেরে নিয়েছি। বুঝতে পারছেন? এইভাবে যদি সিঁড়ি করেন তাহলে কোনোদিনও কেউ ঠকবেন না এবং কারো ভুল হবে না। আশা করছি ভিডিওটা যদি দেখে একটুও মনে হয় উপকৃত হয়েছেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের যদি বন্ধু বান্ধব থাকে অজানা সিঁড়ি করতে জানে না, তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমাদের এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দিবেন, তাহলে নতুন ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। দেখতে থাকুন এবং সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আপনারা যারা আগের ভিডিওতে কমেন্ট করেছেন আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।